আসসালামু আলাইকুম। মুনাফার এই পর্বে থাকবে একই নিয়মের 6টি অঙ্ক যা বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে দেখুন কোন সালে এবং কোন চাকরি পরীক্ষা আসছে। এখানে 17 নম্বর আছে 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? তাহলে সুদের হারটাকে আমরা আর ধরে নিতে পারি। তো প্রথমে 500 টাকার 4 বছরের সুদটা বের করব। তাহলে সুদ এই যে আই সমান কি পি আর এন, পি এর মান 500 আর আর এর মান তো নাই, আর থেকে যাবে, এন এর মান হচ্ছে 4 বছর, এই যে 4 দিয়ে দিলাম, 4 5 20, তাহলে 2000 আর। এরপর বলছে 600 টাকার 5 বছরের সুদ, তাহলে পি এর মান হচ্ছে 600 আর আর এর মান তো জানি না, এন এর মান হচ্ছে 5 বছর যেহেতু 5, 5 6 30, 3000, তো 3000 আর। এটা হচ্ছে 500 টাকার 4 বছরের সুদ আর এটা হচ্ছে 600 টাকার 5 বছরের সুদ, দুই সুদ একত্রে বলছে 500 টাকা হবে। তো আমরা এই দুটাকে যোগ করে দিই, এই যে 2000 আর প্লাস 3000 আর সমান কত টাকা? 500 টাকা। তো 2000 আর আর 3000 আর হচ্ছে 5000 আর, 5000 আর সমান 500। তো আর রেখে দিই, এই 5000 পেশে গেলে ভাগ হয়ে যাবে, এই যে ভাগ 5000 করে দিলাম। এরপরে এই আর এর মান বের করার জন্য যেহেতু আর এর মানটা পার্সেন্টেজে নিতে হয়, এই জন্য উপরে একটা 100 দ্বারা গুণ দিয়ে আমরা পার্সেন্টেজে নিয়ে নিই। এইখানে দুইটা শূন্য কেটে দিলাম, এইখানে দুইটা শূন্য কেটে দিলাম, এই 1 0 1 0 কেটে দিলাম, থাকে 50 আর নিচে থাকে 5, 5 50-এর মধ্যে যায় 10, তাহলে হচ্ছে 10%। তাহলে এই যে 17 নম্বর বলতে পারবো যে সুদের হার কত? 10%। এই যে সঠিক উত্তর হচ্ছে গ নম্বর। 18 নম্বরে একটা অঙ্ক দেওয়া আছে, কোনো আসল কত আমরা জানি না, 3 বছরে সুদ আসলে 460 টাকা এবং 5 বছর পর সুদ আসলে হয় 500 টাকা। দেখুন এই 500 টাকা এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে এই যে আসল প্লাস 5 বছরের সুদ, আর এই 460 এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে আসল প্লাস 3 বছরের সুদ। তো আমরা যদি 500 থেকে 460 মাইনাস করে দিই তাহলে কি বাদ যাবে? এটার ভিতর থেকে বাদ যাবে এইটা, এই 460। এখন 460 বলতে কি বোঝায়? 460 বলতে বোঝায় আসল আর 3 বছরের সুদ।
আর এটার মধ্যে আছে আসল আর 5 বছরের সুদ, তাহলে আসলটাও বাদ হয়ে গেল আর 3 বছরের সুদটা বাদ হয়ে গেল, থাকবে কয় বছরের সুদ? এই যে 2 বছরের সুদ থাকবে, আর আসল তো বাদ হয়ে গেল। তো 0 4, তাহলে আমরা বলতে পারবো যে এই 40টা কি 2 বছরের সুদ। কয় বছরের সুদ? 2 বছরের 40 টাকা। তাহলে এক বছরের সুদ আমরা কত বলতে পারবো? 20 টাকা। 3 বছরের সুদ কত? 60 টাকা। এখন বলতে পারবো 3 বছরে কেন সুদ বের করলাম? এই যে 460, এটার মধ্যে কি আছে? আসল আছে আর 3 বছরের সুদ আছে। তো আমরা যদি এটার ভিতর থেকে 3 বছরের সুদটা বাদ দিই 400, তার মানে বলতে পারবো এই যে ম্যাথটা 18 নম্বরে, এটার আসল হচ্ছে 400 টাকা। এখন আমরা আমাদের টার্গেট হচ্ছে সুদের হার বের করা। সুদের হার কি বলতে কি বোঝায়? 100 টাকায় এক বছরের সুদ কত? তো আসল বের করেছে 400 টাকা, এই 400 টাকায় 3 বছরের সুদ কত? এই যে 60 টাকা। তাহলে 100 টাকায় এক বছরের সুদ কত আসবে? তাহলে 60, এই এক বছর তাহলে 3 ভাগ হয়ে যাবে। আর এইখানে যেহেতু 400, 400 থেকে একে আমরা যাই, তাহলে 4 নিচে ভাগ আকারে চলে যাবে 400, আর 100 গুণ আকারে উপরে চলে যাবে। তো এই 100 দিয়ে এই 400-র মধ্যে যায় 4 বার, 3, 60-এর মধ্যে যায় 3 20কে 60, 4 20-এর মধ্যে যায় 5 বার, 4 5 20, তাহলে 5%। তো আমরা বলতে পারবো এখানে 18 নম্বর যে সুদের হার ছিল 5%, এই যে 5 টাকা, তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর। 19 নম্বরটাও 18-র মতো সেম, এই যে 5 বছরের সুদ আসল দেওয়া হচ্ছে 540 আর 3 বছরের 484, আমরা মাইনাস করে দিই, তাহলে এটার ভিতর আছে 5 বছর, এটার ভিতর আছে 3 বছর, তাহলে 2 বছরটা বেরোবে, 2 বছরের সুদ বেরোবে। বিয়োগ করে 6, 9 আছে কত হলে 14 হবে, 9 5 14, 56। তাহলে এখানে 2 বছরের সুদ হচ্ছে 56 টাকা। তো এক বছরের সুদ কত আসবে? এক বছরের সুদ আসবে 28 টাকা। তাহলে 3 বছরের সুদ কত আসবে? 3 দ্বারা গুণ, 28 গুণ 3, তাহলে 3 8 24-এর 4, আর থেকে 2, 3 3 6 আর 2 8, 84 টাকা। তো এটার মধ্যে কি আছে? আসল আর 3 বছরের সুদ আছে। তো 3 বছরের সুদ বেড়েছে 84 টাকা, তো 484 থেকে মাইনাস করে দেবো 84, থাকবে কত? 400 টাকা। তার মানে বলতে পারবো যে 400 টাকা হচ্ছে আসল। যেহেতু এইগুলোর ভিতরে ঘ নম্বরটা আছে 400 টাকা এই যে আসল, তো এইটাই সঠিক উত্তর। এখানে সুদের হার দেখা লাগেও না। তারপর আমরা সুদের হার কীভাবে বের করব? সুদের হার বলতে কী বোঝায়? 100 টাকা এক বছরে সুদ কত? তো এই যে 400 টাকা আসল, 400 টাকায় 3 বছরের সুদ হচ্ছে 84 টাকা।
1 টাকায় এক বছরের সুদ কত টাকা? 84 ভাগ 400 গুণ 3। আর 100 টাকায় এক বছরের সুদ কত? 100 টাকা এক বছর সুদই তো সুদের হার। তো 84 গুণ 3 গুণ 100 ভাগ 400, দুইটা শূন্য দুইটা শূন্য কাটলে 4 থাকে, 4 8-এর মধ্যে যায় দুইবার আর 1 21, তো 3 21 কত হয়? এরপরে এখানে আমাদের মিস্টেক, এখানে এই যে 3 এটা উপরে যাবে না, এটা যাবে নিচে, এটা ভুল করছি আমরা, এটা যাবে নিচে। তো এটা কেটে দিলাম। এরপরে এই 3 দ্বারা এই 21-এর মধ্যে যাবে 7, 3 7 21, কারণ এই যে 3 থেকে 1, হ্যাঁ, তার মানে 3 অবশ্যই নিচে চলে যাবে। তো উপরে থাকে আমাদের 7। এই 100 টাকা এক বছর সুদ যেহেতু 7 টাকা, তার মানে সুদের হার হচ্ছে 7%। তো 19 নম্বর হচ্ছে সুদের হার 7 টাকা। তো এটা আমাদের করাও লাগে না, এই যে 400 টাকা যেহেতু অলরেডি আসল বের হয়ে গেছিলো, একদম 18 19 সেম। 20 নম্বর দেওয়া আছে 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে, মানে দুইটা গড়ে। তো আলাদাভাবে আমরা বের করি। এই যে 10% হারে 3000 টাকায় এক বছরের মুনাফা কত আমরা দেখি। এখানে আসল হচ্ছে 3000 টাকা, তো এই মুনাফাটা কত বের হয় এক বছরে, তাহলে আই সমান পি আর, আর এর মান 10% মানে 10/100, পার্সেন্টেজ উঠে দিলাম 100 দ্বারা ভাগ করে, আর এক বছর এক এটা দেওয়া লাগেও না। তো দুইটা শূন্য কেটে দিলে এখানে থাকবে এই, এটার সাথে যদি এটা কাটি, দুইটা শূন্য কেটে দিলে 30, 30 আর 10 গুণ করলে 300 টাকা। তো আমরা বলতে পারবো এই 3000 টাকায় 10% হারে এক বছরের সুদ পাওয়া যাবে 300 টাকা। এরপর দেখবো পরেরটায় যে 2000 টাকায় কত পার্সেন্ট হারে, 8%-এ, 8/100, এক বছরের সুদ কত পাওয়া যাবে। এই দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দিলে 20, 8 20কে 160 টাকা। তো এখানে টোটাল মুনাফা পাওয়া যাবে 160 টাকা। টোটাল আমরা যদি মুনাফাটা ধরি একদম টোটাল কত মুনাফা পাওয়া যাবে 160 টাকা। আর টোটাল আসল হচ্ছে 3000 আর 2000 5000। আর সময় তো এক বছর। এখন বলতে পারেন যে এখানেও সময় এক বছর, এখানে সময় এক বছর, না, এই টাকাটা তো খাটবে এক বছরই, তাই না? কারণ এই এখানে এক বছর এখানে এক বছর ঠিক আছে কথা যে 2 বছর হওয়ার কথা, কিন্তু আসলে না, 3000 টাকা তাও এক বছর খাটছে, 2000 টাকা তাও এক বছর খাটছে, খাটছে তো সেই এক বছরই। এই জন্য সময়টা এক বছরই আসবে। তাহলে আর সমান কত? আর সমান যে আই, ও এখানে আই 160 না, আর এই হচ্ছে 300, 460 আসবে। তা আই হচ্ছে 460, I into percentage দেওয়ার জন্য 100 দ্বারা গুণ করব, নিচে পি 5000 টাকা, আর এন এর মান 1 দেওয়া লাগে না, এই যে শতকরা দিয়ে দিলাম। তো এখান থেকে আর এর মান কত আসে, এইখানে দুইটা শূন্য কাটলাম, এখানে দুইটা শূন্য কাটলে 50, এই শূন্য শূন্য কেটে দিলাম। তাহলে এইখানে এই যে 5 দ্বারা যখন আমরা 46কে ভাগ করব তাহলে 5 নং 45 হবে। 5 দ্বারা আমরা 46কে ভাগ করে দেখি, তাহলে 5 নং 45, 1, তো দশমিক দিয়ে আনলাম 0 2, তাহলে 9.2%। তাহলে গড়ে শতকরা যে মুনাফার হার সেটা হচ্ছে 9.2%। এখানে 9.2% হচ্ছে খ নম্বর, তার মানে এটা সঠিক উত্তর হচ্ছে খ। 21 নম্বর একটা অঙ্ক আছে, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 5500 টাকা হয়, মুনাফা আসলের 8-এর 3 অংশ হলে, আচ্ছা মুনাফা আসলের মানে মুনাফাটা হবে আসল যেটা হবে তার 8 ভাগের 3 ভাগ, তো মুনাফা হচ্ছে 3 ভাগ, তাহলে মুনাফাটাকে আমরা এই জন্য 3 ধরতে পারি। আর আসলটা হচ্ছে, তাহলে অতএব আসল কত হবে, আসল হবে 8। আচ্ছা কেন হবে 8? কারণ আসল যেটা হবে তার 8টা ভাগ করে 3 ভাগ নিব মুনাফা, তাহলে আসলের ভাগ কয়টা? 8টা, যেহেতু 8 ভাগ করছি, আর মুনাফা কয় ভাগ? 3 ভাগ, তার মানে 3। তো এই জন্য আমরা এইভাবে যদি দেওয়া থাকে যে মুনাফা আসলের 8-এর 3, তাহলে মুনাফা যদি 8 3 ধরি, আসল হচ্ছে 8 টাকা, অতএব মুনাফা আসল কত হবে? এই যে মুনাফা আসল হবে দুইটা যোগ করে দিলে 11 টাকা। এখন আপনি একটু ঐকিক নিয়মে করেন যে মুনাফা আসল 11, তাহলে মুনাফা আসল 11 টাকা হলে আসল হচ্ছে 8 টাকা। মুনাফা আসল 1 টাকা হলে আসল কত? 8/11। আর মুনাফা আসল যদি এই যে কত দেওয়া আছে মুনাফা আসল 5500 টাকা, তো মুনাফা আসল যদি 5500 টাকা হয় তাহলে আসল কত আসবে? এই যে 8 গুণ 5500 ভাগ 11, তো 11 এই 55, 5 11 55, 5 দুইটা শূন্য, 5 8 40, তার মানে 4000। তো আমরা বলতে পারবো আসল হচ্ছে 4000 টাকা। তো এই যে 3 বছরে মুনাফা আসলে 5500 টাকা, এই 5500 থেকে যদি আমরা 4000 বাদ দিই থাকবে 1500 টাকা। এই 1500 টাকা হচ্ছে আসল, কয় বছরে? 3 বছরে। তো আমরা এখানে বলতে পারি যে আসল হচ্ছে 4000 টাকা, মুনাফা 1500 টাকা। আর সময় কয় বছর? 3 বছর। মুনাফার হার বের করব। আর সমান আমরা জানি আই ভাগ আই হচ্ছে 1500, I into 100 দিব ওই যে পার্সেন্টেজের জন্য, পি এর মান 4000, সময় 3 বছর। এই দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দিলে 40, তারপরে এই শূন্য শূন্য কেটে দিলাম, 3 দ্বারা যখন 150-এর মধ্যে যাবে তখন থাকবে 50, 3 50 150। আর 4 দ্বারা এই 50কে ভাগ করলে 4 50-এর মধ্যে 4 12 48, 12 থাকবে 2, 2-এর মধ্যে 4 যায় 0.5, তাহলে 5, মানে চারবার তো যাবে তারপর সামথিং, কিন্তু এখানে 12 আছে তাহলে এটা তো আর আসবে না, সরি 12 বার তো যাবে তারপর কিছু সামথিং, তো এটা তো 12 তো হবেই না, 15 তো হবেই না, 10 হবে না, তার মানে এটাই সঠিক উত্তর। তারপর আপনারা 50কে 4 দ্বারা ভাগ করলেই 12.5 চলে আসবে এত পার্সেন্ট। তাহলে 21 নম্বর সঠিক উত্তর হচ্ছে 12.5%। 22 নম্বরে বলছে 8% সরল মুনাফায় 6000 টাকা বিনিয়োগে 5 বৎসরে যে মুনাফা হয়, তাহলে কত টাকা মুনাফা হয়? তা মুনাফা আই সমান পি আর এন, পি এর মান হচ্ছে 6000 আর আর এর মান হচ্ছে 8%, হ্যাঁ মানে 8/100, পি আর এন এর মান হচ্ছে 5 বছর। তো এই দুইটা শূন্যের সাথে এই দুইটা শূন্য কেটে দিলাম, তাহলে নিচে কিছু থাকে না। তো এইখানে 5 আর 40, তাহলে 60 গুণ 40, 4 6 24, দুইটা শূন্য দিয়ে দিই, তাহলে 2400 টাকা। তো আমরা বলছি 8% সরল মুনাফায় 6000 টাকা বিনিয়োগে 5 বৎসরে যে মুনাফায় কত টাকা মুনাফা হয়? 2400 টাকা। এই যে মুনাফা হচ্ছে 2400 টাকা। কোন সরল হারে বিনিয়োগে, মানে আর এর মান বের করতে বলছে, 10,000 টাকায় পি এর মান 10,000, 3 বছরে এন এর মান 3 বছর, ওই মুনাফা হবে, এই মুনাফা হবে। তার মানে পি এর মান দিয়ে দিল, এন এর মান দিয়ে দিল। আমাদের এখানে পি এর মান 10,000 টাকা দেওয়া আছে, সময় 3 বছর, তাহলে কোন সরল হারে আর এর মান বের করতে বলছে। ওই মুনাফা হবে বলতে এই যে ফার্স্ট স্টেপে আমরা আই এর মান বের করছি মুনাফা, এইটা এখানে কাজে লাগাতে হবে। এই তিনটার মাধ্যমে এখন আর এর মান বের করে ফেলবো। তো আমরা তো জানি আর এর সূত্র হচ্ছে আর সমান আই ভাগ আই মানে 2400, দিলাম উপরে 2400, আর পার্সেন্টেজের জন্য 100 এক্সট্রা দিতে হবে। আর নিচে পি এন, পি এর মান 10,000 গুণ এন এর মান 3 বছর। তো এইখান থেকে এই দুইটা শূন্য কেটে দিলাম, এখান থেকে দুইটা শূন্য কেটে দিলাম, এখান থেকেও দুইটা শূন্য, এখান থেকেও দুইটা শূন্য, তা নিচে থাকে 3, উপরে থাকে 24, 3 8 24, আর এখানে তো পার্সেন্টেজ দিতে হবে। তা আর এর মান বের হয়ে গেল 5%।
8%। তো আমরা বলতে পারবো যে কোন সরল হারে বিনিয়োগে 10,000 টাকা 3 বছর ওই মুনাফা হবে, এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর 8%। এখন এইখানে 8% বিধায় যে এখানে 8% তা নয়, এখানে অন্যটাও বের হতে পারতো। তাহলে 22 নম্বর সঠিক উত্তর হচ্ছে 8%।